আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার, তো নিয়ে আসলাম আর একটা নতুন ব্লগ। আর দেখো ভিডিওর শুরুতে এই যে স্পাইডার প্লান্টগুলো ঘরে ছিল, আর আজকে দেখো আমি খুব সুন্দর করে একটা হ্যাঙ্গিং করার জন্য এই যে সুতো দিয়ে মানে এটা আমরা শিকা বলি, তো এটাকে বাঁধছি। তো চলো অবশেষে কি হয় তোমরা দেখতে পারবে। তো আমি এটাকে বাঁধার জন্য দেখো এই যে উপরে রশি দিয়েছি। তো এইটা বাঁধতে প্রায় আধা ঘন্টা সময় লাগছে, ভিডিও দেখে দেখে মানে বাঁধছি। যাই হোক, তারপরেও সাকসেস হইতে পারলাম না, কিন্তু বাঁধাটা ঠিকই আছিল, হয়তো কোনো একটা জায়গায় আমি ভুল করছি সেজন্য পড়ে গেছে। তো তোমাদের দাদা ভাই আসলে সবগুলোই আবার বাঁধতে দিবে, কিন্তু কি করব দেখো পড়ে যাওয়ার পরেও কিন্তু মানে চেষ্টা করলাম, হইল না। তো যাই হোক, না হলে আর কি করার আছে। তোমাদের দাদা ভাই আজকে মানে যখন কাজের জন্য বাড়িয়ে গেল তখন আমাকে মানে লাস্ট ওয়ার্নিং দিয়ে গেছে যে এই প্লান্টসগুলো যদি আমি এইখান থেকে টেবিল থেকে না সরাই তাহলে কিন্তু ও আমাকে মানে বাইরে ফেলে দিবে আর কি, এরকম বলে গেছে। তো যাই হোক, এখন এখানে কি করতেছি, এখন তো আজকে তো আমার যে কোনো প্রকারে এটা সরাইতেই হবে। আর আমি বাইরে যদি রাখি তাহলে মুরগি কিচ্ছু রাখবে না, মানে একদম ভিতরের যে বাল্বসগুলো আছে ওগুলোও খেয়ে ফেলবে, এরকম অবস্থা করে। তো এটার জন্য একটা বুদ্ধি করলাম, বাইরে যে বেঞ্চ ছিল ওই বেঞ্চটা নিয়ে এসে দেখো সুন্দর করে ঝাইরে ঝাইরে এই জায়গাটায় পাইতে দিলাম। আর এখানে পাইতে একটা সবুজ কালারের মানে এর উপর একটা কাভার পাইতে দিলাম আমি। তো এটা কাভারটা পাইতে দেওয়াতে দেখো গাছটাও সবুজ আর কাভারটাও সবুজ, কিন্তু ভালোই লাগছে। তো কোনো উপায় না পেয়ে এটাই করলাম। আর দেখা যাক এখন ওই শিকাগুলো কখন আবার তোমাদের দাদাভাই বাইন্দে দেয়, তারপরে আবার এগুলো আমি হ্যাঙ্গিং করব। কারণ এই বড় দুইটা মানে ঘরে কোথাও রাখবো, দুইটা দুই টেবিলে রাখবো। তো একটা দুইটা রাখলে কিন্তু কিছু করবে না, কিন্তু এতগুলো ওই টেবিলের মধ্যে রাইখা দেওয়ার জন্য না অসুবিধা হয়, মানে টেবিলে খাওয়া দাওয়া এগুলো করতে খুবই অসুবিধা হয়। তো এইখানে রাখছি বন্ধুরা বর্তমানের জন্য। তো বর্তমানের জন্য কেমন লাগতেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকে আমি রুমগুলো সুন্দর করে গোছাবো, কারণ কতদিন থেকে তো গোছানো হয় না, এই যে আমার হাতের মধ্যে প্রবলেম তোমরা তো জানোই, তো সেই জন্য কিন্তু গোছাইতেও পারি না, মানে গোছাইছি না গোছানো না, উপরে উপরে থুপথাপ করে গোছাইছি। তো আজকে ভাবলাম যে না আজকে অল্প মানে রুমগুলো ডিপ ক্লিনিং করব, সেই জন্য কিছুটা অফ ক্যামেরাতেও করছি, আবার কিছুটা ক্যামেরাতেও তোমাদের সাথে শ্যুট করছি। তো তারপরেও তো এতটাও মানে শরীরটা সুস্থ না, যদিও এখনও হাতে অত জোর পাইতেছি না। তো লন্ডন থেকে মেহবুবা আপু বলেছিলে যাতে জানলার মধ্যে গ্রিল লাগাই আমরা, তো আপু ইনশাল্লাহ লাগাবো আর কি। এখনও বলতে পারতেছি না যে এই মাসে বা এই দিনে লাগাবো, কিন্তু ইনশাল্লাহ লাগাবো, চেষ্টা করব খুব তাড়াতাড়ি লাগানোর জন্য, কারণ গ্রিল না থাকলে না জানলাগুলো দেখতেও খারাপ লাগে। আর এদিকে ভাবি যে খুলে দিব না, কিন্তু না খুলে দিলে না ঘরে হাওয়া বাতাস আসে না, যেহেতু গাছ টাছ রাখছি ঘরের ভিতরে, তো হাওয়া বাতাস না আসলে কিন্তু চলে না।
আর এদিকে আমাদের জানলাগুলো খুললে না পিছন থেকে একদম, তোমরা তো দেখো পিছনে বড় বাঁশ গাছ, আবার পুকুর, এদিকে অনেক গাছের হাওয়া বাতাস আসে। গরম দিনে তো মানে একদম খুবই ভালো লাগে, ঠান্ডার দিনে তাও না খুললে চলে। তো এদিকে দেখো মেয়ে এখন অনেকটাই পাকামো হয়েছে, তোমরা আয়নাতে দেখতে পারছো মেয়ে কিন্তু ওই যে টেবিলের মধ্যে বসে দেখো ওইখানে একলাই টেবিলে উঠে ওইখানে সব সাজা কাজার জিনিস সব হাতা হাতা করে। তো এই যে এইখানেও এইগুলো ব্যাগগুলো সব বাই করছিল, কারণ হচ্ছে আমি তালা চাবি মারতে ভুলে গেছিলাম। তো সবসময় না চাবি মারে রাখতেও অসুবিধা লাগে, ভাবি কি অল্প টাইমের জন্য ধরো ক্রিম বাই করি কী বাই করি, তো এক পার্টটা আমি খোলাই রাখি, কিন্তু ও কী করে চেয়ার নিয়ে না ওর উপরে উঠে উঠে ক্রিম তারপরে হচ্ছে যেগুলো আর কি ব্যাগ এগুলো বাই করে নিয়ে নিজে লাগাবে, আবার হচ্ছে খেলতে থাকবে। তো সেগুলোই আবার সুন্দর করে গোছিয়ে পরিপাটি করে নিলাম, মানে সুকেসটা। আবার এদিকে টেবিলটাও করতেছি, আর তার সাথে সাথে দেখো এখানে পর্দাটা খুলে দিতেছি, আর পর্দাটা বারে বারে এনে আমার গায়ের সাথে লাগাই দিতেছি। তো আজকে ভয়েস ওভার দিতে অনেকটা কষ্ট হইতেছে, কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গেল ভয়েস ওভার দিতে। আবার এদিকে না অনেক খিদা পাইছি, তোমরা গলার আওয়াজ শুনলে বুঝতে পারছো, মানে এখনও পর্যন্ত খাওয়া দাওয়াই করি নাই আমি, সকালে চা খেয়েছিলাম। তো চলো দেখো এই যে এখানে আমাদের র্যাকগুলো একটু গোছাবো। আর আজকে সব কিছুই মানে সুন্দর করে গোছাইছি, মানে টিপটাপ করে। আর সব কাপড় চোপড় ধোয়া হয়েছিল না, ভালো করে ভাঁজ করতে পারিনি, কারণ ওই যে ভাঁজ করতে নিলে না কাপড়গুলো ওর মধ্যে বাইজে ধরে, এই যে হাতের মধ্যে বাইজে ধরে আর বেশি দুঃখ পাই, সেই জন্য। তো এই যে দেখো এখানে ছোট্ট একটা চেয়ার, যে মেয়ের চেয়ারটার মধ্যে এখানের মধ্যে মশারি, তারপরে হচ্ছে বেড কাভার, এগুলো সুন্দর করে ভাঁজ করে রাখা দিই আমি, যেগুলো সব সময় লাগে। আর মেয়ের চেয়ারটা বন্ধ করে রাখার জন্য এখন কতদিন থেকে বারে বারে বলে মা আমাকে চেয়ারটা খুলে দাও, তো ভাবতেছি যে না এখান থেকে চেয়ারটা সরিয়ে ওকে দিয়ে দিব। তো ওই পাশে রুমটা একদম পুরা পরিপাটি করে নিচ্ছি, মানে একদম পরিষ্কার করে একদম ঝাড়ু দিয়ে বাইর হয়ে তারপরে কিন্তু এই রুমে আসছি। মানে এরকম করে মাঝে মাঝে এমন করে কাজ করি আর কি, যে ওই রুমে একদম ঝাড় টাড় দিয়ে বাই করে তারপরে আবার এই রুমে চলে আসছি। তো আজকে ভয়েস ওভার দিতে একদমই এনার্জি পাইতেছি না বন্ধুরা, মানে কি বলবো এত খিদা লাগছে না এখন ভয়েস ওভারটা দিয়ে। আর আজকে ভিডিওটা পাবলিক করতে মনে হচ্ছে দেরি হয়ে যাবে, তোমরা দেখে নিও। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং তোমাদের সবার জন্য অনেক দোয়া রইল মনের থেকে, তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ। তো চলো দেখো এখানে আয়নাটাও একটু মুছে নিলাম, আর আয়নাটা পরে একটু কলিং দিয়ে মুছছিলাম, সেটা আর ক্লিপ নেওয়া হয়নি, আমার ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আর এই যে এখানে বিছনার চাদর, আর নাজমিন সরি ভুলে যেতেছি নামটা, না নাজনীন ব্লগের আপু আমাকে কমেন্ট করেছিলে যে আমি বিছনাতে কিসের জন্য ল্যাপ পাতি। তো আপু আমাদের না তোষক বানানো হয়নি, এই বিছনাটার তোষক বানানো হয়নি, ওই পাশের যে বিছনাটা আছে না ওইটার একটা তোষক আছে। তো আস্তে আস্তে আমাদের নতুন সংসার সব আস্তে আস্তে করা হইতেছে, নতুনই বলতে পারো, যেহেতু 6 বছর আমাদের সংসারটা, মানে 6 বছর রানিং হইতেছে। তো জানোই আমাদের কিছুই আগে প্রথমে কিছুই আসছিল না, ওই যে মুরগি যে ঘরটায় থাকে না, টিনের ঘরটা, ওই ঘরটায় থাকতাম, শুধু একটা বিছনা ছিল আর কয়েকটা থালা বাসন ছিল। তো আলহামদুলিল্লাহ এখন আস্তে আস্তে করে একটা দুইটা একটা দুইটা স্কুল পড়িয়ে টিউশন পড়িয়ে তোমাদের দাদাভাই কাজ করে করে একটা একটা জিনিস কিন্তু করা হয়েছে। তো ইনশাল্লাহ যেগুলো বাকি আছে এগুলো কিন্তু করে নিব। তো তোমরা তো বুঝতেই পারো, কারণ হচ্ছে আমাদের অতটাও মানে যেমন চাকরি বা ওরকম বড় বিজনেস ওরকম হলে কিন্তু লগে লগে সব কিছু করা যায়, কিন্তু আমাদের না খুব কষ্ট করে করা। তো সেই জন্য অল্প অল্প করে গুছিয়ে গুছিয়ে করছি। আর এই যে সংসারের জিনিসের প্রতি যে এতটা মায়া না কি বলবো, আসলে যারা মানে নতুনে যখন কিছুই না থাকে না দেখবে, তখন কিন্তু ওই সংসারে একটা থালা একটা বাটি কিনলেও অনেকটা আনন্দ। আর তোমরা তো ওইটা আমার ভিডিও দেখলে বুঝতেই পারো যে আমি যখন একটা জিনিস কিনি আমার যেটা আনন্দ, এটা কি বলবো, সত্যি কথা বলতে আমি খুবই একটা খুশি হই। ছোট জিনিস কিনলেও আমি অনেকটাই খুশি হই যে আমাদের সংসারে এটা আসলো বা আমাদের বাড়িতে এটা ঢুকলো। তো মনের মধ্যে অনেক আশা আছে, তো আস্তে আস্তে সব কিছু আল্লাহ চাইলে পূরণ হবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু এই যে ঘরটা সুন্দর করে ঝাড়ু টাড়ু দিয়ে বাইরে বাড়িয়ে পড়লাম। আর এই যে এখন এই যে ধুলার দিন আইসিয়ে পড়লো প্রায়, তোমরা আজকে দেখতেছো ভিডিওতে এই যে আমি যে ঝাড়ু দিতেছি কিন্তু ধুলা উঠতেছে। তো কতদিন থেকে না বৃষ্টি হইতেছে না, তো বৃষ্টি না হওয়ার জন্য কিন্তু আবার মানে অল্প অল্প করে উঠানে ধুলা হইতেছে। তো চলো এই যে দেখো মুরগির ডিমগুলো আনতে যাব। আর এখানে দেখি মেয়ে কি করতেছে, এই যে এখানে নয়নতারা ফুল ছিঁড়ে না কানে বলতেছে মা আমি একটা ফুল ছিঁড়ি মানে কানে নেবো। আর আমার মেয়ে কিন্তু বেশি ফুল গাছ তারপরে এগুলো গাছ টাছ কমই ছিঁড়ে, তোমরা দেখে বুঝতে পারো, কারণ নাহলে সব সামনে সামনে গাছ আছে, ও কিন্তু ছিঁড়াছিঁড়ি করে না এতটাও। তো আলহামদুলিল্লাহ এখন প্রায় 2টা 3টা মুরগি ডিম পাড়া শুরু করছে। তো আর একটা মুরগি না, দুইটা মুরগি তো এখানেই ডিম পারে, 2-3 দিন পরে পরে আমি ডিম উঠিয়ে নিই। এই যে দেখো আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম হয়েছে। আর একটা যে মুরগি সাদা সাদা মুরগিটা আছে, ওই মুরগিটা খড়ির মাচার উপরে যে কোথায় ডিম দিতেছে আমি খুঁজেই পাই না। ওই খড়ির মাচার চিপাই চিপাই ডিম এখন খুঁজতেও ভয় লাগে। ওইখানে তো আমি জানোই আমি সাপ পোকার খুব ভয় পাই, আমার মনে হয় যে খড়ির চিপা অনেক দিন হয়ে গেল, ওইখানে যাইতেও ভয় লাগে। তো যাই হোক দেখো বন্ধুরা, এই যে এখানে পাউপোসগুলো ধুয়ে নিতেছি, কারণ হচ্ছে যেহেতু আজকে রুমগুলো ডিপ ক্লিনিং করছি, ঘরটাও মোছা হয়ে গেছে, কারণ এত কাজ করতে করতে হরান হয়ে যাইতেছিলাম, ক্যামেরা করতেও অনেকটাই সময় লাগে। তো ঘরটা মুছে এই যে এগুলো পাউপোসগুলো বাই করে নিছি, এগুলো হচ্ছে এখন ধুয়ে ঠুয়ে একটু শুকা দিয়ে দিব।
কারণ কয়েকদিন পর পর এগুলো ধুয়ে দিই, কারণ এগুলো অনেকটা ধুলা ধুলা হয়। তো এখানে এই যে ছোট মানে আমার বাগানের যে ছোট বাঁশটা আছে এখানেই দিলাম, কারণ এই জায়গাটায় অনেকটা রোদ্রু থাকে। আর এখানে দেখো মানে মেয়ের সাথে অল্প থেকে থেকে খেলতে লাগে, নাহলে ও মানে মানে খেলার সাথী পায় না। বাইরে গেলেও আমি যাইতে দিই না, মানে বকাবকি করি আর কি যে বাইরে যায় না, বাইরে বাইক টাইক সাইকেল টাইকেল চলে। তো সেই জন্য বাড়িতে ওর সাথে অল্প থেকে থেকে বল খেলতে হয়। আবার মানে অল্প একটু দেখো এখন মাটিতে নামিয়ে দিছি, মানে ও খেলতেছে, এখনই তো গাও মানে গোসল করে দিব আর কি, সেই জন্য বলতেছি যাক খেলুক। ও মানে এখানে স্লিপিং করতেছে আর কি, মানে উপর থেকে স্লিপ খাইয়ে নিচে নামতে চাইতেছে। তো ওই জায়গাটা তো আর ওরকম স্লিপ খাওয়ার জায়গা না, তারপরেও মানে খেলতেছে। তো খেলাধুলা হোক, তারপরে তো আমি ওকে গোসল করেই দিব, সেই জন্য বলতেছি যে যাক একটু খেলতেছে খেলুক। এই যে দেখো ওইখান থেকে আবার চলে আসছে, এই যে আমাদের যে এখানে সিঁড়িগুলোর নিচে যে অল্প মানে মাটি দিয়ে কাইটে আমি সিঁড়ি বানিয়ে দিছি, ওইখানে স্লিপ খাইতেছে। তো সব কিছু বাড়ি ঘর একদম চকচকা ঝকঝকা করে নিছি। তো চলো তোমাদেরকে একটু দেখাই যে পরিষ্কার করার পরে কীরকম লাগতেছে। তো সারা বাড়িটাই মানে অল্প স্বল্প করে গাছ লাগাইছি, আর গাছগুলো এখন অল্প অল্প করে বড় হইতেছে। তো যখন গাছগুলো পুরাপুরি, এই দেখো এটা হচ্ছে লোকাল পুদিনা। তো পুদিনা দুইটা ভ্যারাইটি আছে, একটা হাইব্রিড একটা লোকাল। তো দুইটাই আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে হয়েছে। আর এই যে দেখো সুকেসের থেকে আরম্ভ করে সব কিছু ভিতরে গোছাইছি আর কি। তো এগুলো গোছাইতে কিন্তু অনেকটা সময় চলে গেছে, কারণ ভিডিওতে বোঝা যায় না যে এগুলো কাপড় উপর বাই করে গোছানো অনেকটা সময়ের দরকার। তো যাই হোক, গোছানোর পরে কিন্তু সুন্দর লাগতেছে। যদিও আমি ফার্নিচার কিন্তু চেঞ্জ করি নাই, তোমরাও চেঞ্জ করলে বলো আপু এত চেঞ্জ করো না, সেজন্য এখন চেঞ্জও করি না আমি। তো এর মধ্যেই খালি পরিষ্কার পরিপাটি করে রাখছি। তো এখানে গাছগুলো দোয়াতে কিন্তু একটা নতুন মনে হচ্ছে ফার্নিচার ঢুকলো আর কি। যাই হোক, কেউ কিছু মনে করো না, কারণ কত সময় না এরকম বলি আর কি। তো তোমরা আবার সবাই না, কেউ কেউ অল্প নেগেটিভ টাইপের কথা বলো, ভালো লাগে না। তো টাটা বাই বাই, এখানে ব্লগ শেষ করলাম।